একটা মানুষ কতটা ভাগ্য নিয়ে জন্ম নিলে এইভাবে গাছে উঠে খেজুর পাড়তে পারে। মাঝে মাঝে পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি নিজেকে দাবি করতে মন চা। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন ধরে গাছ পাকা খেজুর বাসার মধ্যে ছিঁড়ে ছিঁড়ে নেয়, ভাবলাম বাগানে খেজুর পাকছে, আমাকে তো একটা ভিডিও বানাতে হবে। সুযোগ এবং সময় খুঁজতেছি, আজকে কোনোভাবে একটু সুযোগ পাইছি, বিস্তারিত ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। খেজুর ছিঁড়তে এসে আরেক বিপদে পড়ে গেলাম, এ মোর মহা বিপদ। একটা কাজের ছেলে ওইদিকে ছাগল খামারে নিতেছে, আমি দেখে তো ভয় পাইতেছি। কারণ হয়েছে আমি এখানে খেজুর ছিঁড়তে আসছি, কেউ জানে না আমার বাসায়, একমাত্র কপিলের বাবা জানে। এখন আইসে যদি কেউ দেখে ফেলে যে কাজের ছেলেটাও এখানে আমিও এখানে, বলবো কি? ওর সাথে আমি কথা বলতে আইছি। বিশেষ করে আমার এই বাসার মধ্যে কখনো কাজের মানুষের সামনে যাইতে দেয় না। বাসায় যদি কোনো মানুষ কাজ করতে আসে, আগে থেকেই সাবধান করে দেয়, কাজের মানুষ আসছে, রুমে যা, রুমে যা, রুমে যায় বসে থাকি। সেখানে যদি এই পরিস্থিতিতে একটা কাজের মানুষের সামনে আমাকে দেখে, অন্তত অনেক দূরে ওই ছেলেটা, আমি অনেক দূরে, ওই যে যাইতেছে দেখা যাইতেছে, ওই ছেলেটা ছাগলগুলা খামারে রাখতে আইছে, মাগরিবের আজান দিয়ে ফেলাইছে। ওর হাতে একটা দুধের জগ আছে, ওই দুধের জগটা আমাদের বাসায় পৌঁছে দিয়ে এই খামারে ছাগল রেখে ও বাসায় চলে যাবে। আসলে আমি ওকে চিনি না, জানি না, আলহামদুলিল্লাহ বাঁচাই দিছে। ও দৌড়ে ওই দিক দিয়ে চলে গেছে, আমার দিকেও তাকাই নাই, আমি ওর দিকে তাকাই নাই, কেউ দেখেও নাই, ঝামেলাটা থেকে মুক্ত হলাম। এখন আমি খেজুর ছিঁড়তেছি। খেজুর ছিঁড়তে আইসে আমি মহা বিপদে পড়ে গেলাম। নাগর পাই না, গাছে যে গাছে নাগর পায় ওই গাছে খেজুর পাকে না। এই বাদির মধ্যেও কোনো খেজুর নাই, যে খেজুরগুলো ছিঁড়বো, যেটা বলে কি আজোয়া খেজুর, ওরা বলে বেলাত। এখন চিন্তা ভাবনা করতেছি একটা মই আনি, কিন্তু মই আছে একটা, ওটা আমার মতো স্বপ্না উঁচা করতে পারবো না, লোহার মই। যাই হোক, চেষ্টা করতেছি এইভাবে কিছুটা ছিঁড়ি। আসছি যখন, খালি হাতে গেলে কপিলের বাবা আমার ওই গুতাইব, কইব কি তুই না গেলি মাতবাড়ি করে ছিঁড়ে আনলি না কে। অনেক চেষ্টা করে কয়েকটা খেজুর ছিঁড়ছি, সবগুলা পাকে নাই, ওই রকম ভাবে একভাবে পাকে নাই। এখন চিন্তা ভাবনা করতেছি গাছে উঠুম, যা আছে কপালে। আবার চিন্তা করতেছি যদি বাইঙ্গে পড়ি, আমি তো একেবারে ফাইরা চাইরা মইরা যাবো। কিন্তু গাছের এই ডালগুলোর উপরে যখন ভর করলাম, তখন একটু মনের মধ্যে স্বস্তি আসলো যে না, এই ডালগুলো প্রচুর পরিমাণ শক্ত, আমার মতো স্বপ্না 10 জন চললেও এই ডালগুলো ভাঙবে না। নির্ভয়ে এখন খেজুরগুলো ছিঁড়তেছি, কিন্তু প্রচুর পরিমাণ ঘাইমে যাইতেছি। 10 মিনিট আগে গোসল করে আইছি, আমার মাথার চুল পেঁচাইছি, উন্নাটাও খুলিনি। বাইরের বাতাস প্রচুর পরিমাণ গরম, আর বিকাল হইলে ধমকা বাতাস শুরু হয়, সৌদি আরবের ধুলাবালিগুলো উড়তে থাকে। যাই হোক, খেজুর ছিঁড়ে বাসায় যাবো এই চিন্তা ভাবনার মধ্যে এখন আছি। পরাণ যায় যায়, আবার ভাঙ্গে পড়ি নাকি এই ভয়টাও মনের মধ্যে একটু একটু আছে। যতই বিশ্বাস করি পরগাছাকে কখনো বিশ্বাস করা যায় না, নিজের পর শক্ত করে বাঁচতে পারবো এটা বিশ্বাস করি, কিন্তু পরের পরে একটুও ডিফেন্সিল না আমি।
যাই হোক, দেখি পারি কতগুলো আর কি করব। ভিডিওর শুরুতে বলছিলাম যে পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি আমি মনে করি আমাকে, কেন জানেন? আমি সৌদি আরব এসে মানসির বাসায় খাদ্দামার কাজ করলেও না নিজেকে অনেক সুখী মনে করি। সেটার একটাই কারণ, আমার মতো মধ্যবিত্ত গরিব ঘরের সন্তানের সমর্থ নাই যে 400-500 লক্ষ টাকা করে বিশে করে প্রসেস করে তারপরে সৌদি আরব এসে হজ করার জন্য, নবী রাসুলের মক্কা মদিনা দেখার জন্য, তাওয়াফ করার জন্য, কিন্তু সেটা আমার ভাগ্যে হয়েছে। আমি যদি এখানে এসে খাদ্দামার কাজও করে থাকি, আমার 2টা 3টে বছর যদি আমি মানসির বাসায় বান্দেগিলিও করি, তারপরও নিজেকে অনেক প্রাউড ফিল করি যে না, আমি হজ করতে পারছি, আমি নবী রাসুলের দেশে আসতে পারছি, আমি মক্কা মদিনা দেখতে পারছি, আমি সৌদি আরবের, ঠিক আছে, গাছে উঠে খেজুর পেড়ে গাছ পাকা খেজুর খেতে পারছি। এই যে অভিজ্ঞতাগুলো আমি নিতে পারছি, ঠিক আছে, আল্লাহর দেওয়া ওইর ভিতর থেকে এটা আমার জন্য আমি মনে করি অনেক আলহামদুলিল্লাহ মনে করি, আলহামদুলিল্লাহ। আমি যতই কাজ করি আমার কখনো না এই ধরনের কথা মনে পড়লে ক্লান্ত লাগে না, যে এটাও বড় পাওয়া। আমি যদি 2টা 3টা বছর কষ্ট করে খাদ্দামার কাজ করে আমি একটা উমরা হজ করতে পারছি।
এখন কপিলের বাবা দেখি কি বালতি নিয়ে আসতেছে, আমি কই আমি ছিঁড়ে নিয়ে আসি, কয় যা তাই। আইসি একটা গাছ দেখা দিছে উঁচু, খেজুর পাকছে নষ্ট হয়ে গেছে।
আল্লাহর সব কিছুই প্রশংসনীয়। তো এই বাগানের মধ্যে অনেক ধরনের খেজুর আছে, অনেক ধরনের খেজুর আছে। আর খেজুর বিশ্বের সবচাইতে প্রধান ফল, রহমতের ফল, বরকতের ফল, ঠিক আছে, সব কিছুরই ফল। আমি বলবো দেখেন কত ধরনের খেজুর। এই গাছটার মধ্যে লাল খেজুর, এই গাছটার মধ্যে আবার অন্য ধরনের খেজুর। এই খেজুরগুলো গোল গোল ছোট ছোট, মানে অনেক জাতের খেজুর। এই যে খেজুরগুলো পাকার সময় হয়ে গেছে, কিছু কিছু পাকছে, কিছু কিছু আমি বুঝতেছি না। আমি মনে হয় এই বছর খেজুর এইরকম দেখতেছি। আমি 3 বছর ধরে এই বাগানে খেজুর নাড়ি চাড়ি হাতে করে পা ছিঁড়ি, তো খেজুরগুলো কেমন জানি আমার মনে হইতেছে সবগুলো বাদির মধ্যে নষ্ট হয়ে গেছে। আমি এমন একটা সময় দেখছি সবগুলো খেজুর একদম ছাক্কা নাকা ছাক্কা নাকা হয়ে পাইকে সুন্দর হয়ে গেছে। কিন্তু এই তারিখে দেখি খেজুরগুলো কেমন কেমন জানি না, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে কে রে এরকম কে খেজুরগুলো দেখতে কেমন জানি লাগতেছে, খেজুরগুলো পাকেও নাই, কাঁচাও নাই, অর্ধেক নষ্ট হয়ে রয়েছে, কেমন কেমন জানি লাগতেছে। যাই হোক, যেমনই লাগুক, আল্লাহ যেরকমই করছে ওই রকমই। প্রত্যেকটা গাছে খেজুর, প্রত্যেকটা গাছে খেজুর, অসাধারণ দেখতে। আমি এই বাগানের মধ্যে আসলে আমি নিজেকে ভুলে যাই।
তো গাছ আছে উঁচু, কার খেজুর খের আছে রে? কপিলের বাবে কইছে কি এক বালতি ছিঁড়ে নিয়ে যাবে, আমি পারলেছেন শুধু দেখাম করবার আইছি। প্রচুর পরিমাণ বাতাস, এই কয়টা নিয়ে এনে বাড়ি যাবো।
মাশাআল্লাহ, টাটকা খেজুর গাছে। অল্প কয়টা আনছি, দেখো ফুলের মা আমার গাইলে দিছে, তোর এটা বেশি করে আনবার কইছে, তুই এত কয়টা আনছে? আমি কই আমি ছিড়বার পারি নাই, খালি বালি হরান হয়ে গেছে ওই কয়টা ছিঁড়ে গাছে থেকে খেজুর। তো ওই যে হয়েছে বাগান, ওই বাগানে খেজুর পাকছে। আর কপিলের বাবার এটা হয়েছে তাম্বুরা। এখানে 2 দিন আগে কাজের মানুষ নিয়ে এই জায়গাটা ঠিক করছে, অনেক সুন্দর করে সাজাচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে আরেকটা কথা শেয়ার করি, সেটা হলো কপিলের ছোট বোন পরশু দিনকে রাত 12টা 1টা বাজে বাড়ি গেছে, কালকের দিনটা মোদি গেছে। আজকে দুজন পোলাপান নয় কেতা বালিশ নিয়ে চলে আসি, মানে 7 দিনে 4 দিন এই বাসায় থাকবো, 2 দিন নিজের বাসায় থাকবো। আইসে পোলাপান নিয়ে আরে জ্বালাই খায়, আমি পাগল হয়ে যাই। কিসের জন্য এনে আবার আসন লাগবো? জামাই বাড়ি কি পানি উঠছে? আয় এক সপ্তাহ পর আয়, 15 দিন পরে আয়, মাসে 2 দিন, মাসে এক সপ্তাহ এসে থেকে যা, একদিন পরে পরে আসবো, 2 দিন থাকবো, 3 দিন থাকবো, আবার যাবো, আবার আসবো, আবার এনে সারাটা বছর এইভাবে করে।
সৌদি আরবের মানুষের কোনো কাম নাই, ওকে কাম শুধু খাওয়া নেওয়া, ঘর সাজান, বাড়ি সাজান। এই যে কত সুন্দর করে সাজাইছে, শীতের মধ্যে সাজাইছিল, তারপরে এটা ধ্বংসপুরি হিসেবে ছিল, গোডাউন হিসেবে সব কিছু যাইরা বইছে, নতুন করে যে কাজের মানুষদের সাজাইছে। এখানে আমি কোনো কাজ করিনি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এটা শীতের দিনে এখানে সবাই আড্ডা দেয়, পার্টি করে, কিন্তু গরমের দিনে প্রচুর পরিমাণ গরম, যেহেতু এসি লাগানো হয় নাই। দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে, অসাধারণ একটা ডেকোরেশন করছে। এখানে কপিলের বাবা বসে বসে চা খায়। আসুন আর একটু পরিচয় হয় সৌদির পোলাপান কত ধরনের খারাপ, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
سيارة أسك مو كويس، سيارة مو جديد أسك. قربان هذا كسر، هذا كسر، يلا يلا بابا قربان.
لا لا.
هذا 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 كسر هذا.
قزاز.
لا هذا قزاز.
هذا.
هذا هذا تا.
هذا.
لا هذا.
هذا.
مك ما في هذا، شوف.
هذا.
أيوه كسر هذا. بابا كلم أنا. ما في كسر؟ هوا.